হ্যালো বন্ধুরা, welcome back to my another video. আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আর আমি তোমাদের এত এত ভালোবাসা পেয়ে ভীষণ ভালো আছি। তো সামনেই কিন্তু দুর্গাপুজো, দুর্গাপুজো কিন্তু চলেই এসেছে, আর মাত্র একটা মাস বাকি। আর দুর্গাপুজোর আগে আগেই কিন্তু প্রত্যেকটা বাঙালির ঘরেই ঘর ঝাড়া মোছা পরিষ্কার, ঝুল ঝাড়া, তারপরে সারা বছর আলমারির মধ্যে জমে থাকা জামা কাপড়গুলোকে রোদে দেওয়া, সমস্ত কিছু কিন্তু সবাই করে। তো আমার কাজ কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো আজকে দেখলাম সকালবেলা উঠে ফাটানো রোদ উঠেছে, সেই লেভেলের রোদ উঠেছে। তো ভাবলাম এই রোদটাকেই কাজে লাগানো যাক, জামা কাপড় যখন রোদে দিতেই হবে। আর আমার আলমারিতে এত ঠাসা জামা কাপড় না গাইজ, তো ভাবলাম যে একবারে তো আর রোদে দেওয়া যাবে না, তাই অল্প অল্প করে রোজ একটু একটু করে রোদে দেবো। তাই আজকে কিছু জামা কাপড় বার করে নিয়ে এসেছি, রোদে দেবো। তো পুজোর আগে আগে এইগুলো সবাই করে থাকে। তো আজকে ভাবছি জামা কাপড়গুলো রোদে দিই, কালকে থেকে আবার ঘর ধোয়া মোছা ঝাড়া এগুলো স্টার্ট করব। তো তেমনই আজকে আমি স্টার্ট করেছি। আর আলমারিতে বাস্টে পড়া বহু আগের জামা কাপড়, যেগুলো আমি জানিও না আমার আলমারিতে কী কী আছে, সেগুলো এখন আমি টেনে টেনে বের করে রোদে দিচ্ছি। তো তোমরা কে কে করো পুজোর আগে এরকম ঘর গোছাও বা এইসব জামা কাপড়গুলোকে রোদে দাও, তোমরা কে কে করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে বলো। কারণ আমি ভাবি, আমার তো মনে হয় যে আমি একাই এগুলো করি নাকি সবাই করে, তাহলে আমি জানতে পারবো। তো দেখো আমি এখন সব কিছু রোদে দিচ্ছি, আর সেই লেভেলের রোদ গাইস, আমি যে একটু টাইম দাঁড়িয়ে জামা কাপড়গুলো মেলছি, সত্যি কথা বলতে মানে পুরো ঘেমে স্নান হয়ে গেছি, এত ফাটা রোদ পড়েছে। আর আমাদের এখানে তো টানা 10-12 দিন ধরে বৃষ্টি হয়েছে, আর কালকে বৃষ্টিটা থেমেছে বলে আজকে এত পরিমাণে রোদ উঠেছে। তাই ভাবলাম যে এতটা রোদ যখন উঠেছে আবার কবে বৃষ্টি চলে আসে, তাই জন্য ভাবলাম যে জামা কাপড়গুলোকে একটু রোদে দিয়ে নিই। আর জানো তো এই 10-12 দিন ধরে টিপ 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 করে টানা বৃষ্টি হলে না আমার একটুও ভালো লাগে না। আমার কাছে বৃষ্টি তো মোটেই ভালো লাগে না, কারণ বৃষ্টি হলে আমি কোথাও বেরোতে পারি না, তারপরে জামা কাপড় শোকায় না, তারপরে বাইরে ভিডিও বানাতে পারি না, অনেক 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 প্রবলেম হয়। আর আমাদের যেহেতু কলটা, জলের কলটা বাইরে, তো আমাদের ওই জন্য আরও ভীষণ অসুবিধা হয়। তাহলে কলে হচ্ছে কাজ করতে পারি না বৃষ্টি হলে, বাসন ধোয়া, জামা কাপড় কাচা এগুলো করতে পারি না। ওই জন্য আমার কাছে বৃষ্টি হলে একদম ভালো লাগে না। আমার কাছে তো সবথেকে ভালো লাগে হচ্ছে শীতকাল। জানি না তোমাদের কার কী পছন্দ, কিন্তু আমার কাছে না শীতকাল ভীষণ ভালো লাগে, ভীষণ। তোমাদের কোন কাল ভালো লাগে সেটা কিন্তু আমাকে বলো, তাহলে আমিও বুঝতে পারবো যে তোমাদের কোন কাল ভালো লাগে। আমার তো বর্ষাকাল একদমই ভালো লাগে না। আর সবথেকে বিচ্ছিরি মানে বর্ষাকাল তো তাও নেওয়া যায়, আমি যেটা একদম সহ্য করতে পারি না সেটা হচ্ছে গরমকাল গাইস। সত্যি গরমে ভীষণ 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 কষ্ট হয়। আর আমরা তো গরিব মানুষ, আমাদের তো ভাই এসিও নেই, ওই জন্য আমার তো গরমকাল মোটেই ভালো লাগে না। তোমাদের কার কার গরমকাল ভালো লাগে সেটা কিন্তু বলবে আমাকে। আর জানো তো, আমার বরের কিন্তু গরমকাল আবার ভীষণ ভালো লাগে, কারণ গরমকালে নাকি বেশি বেশি খিদে পায়, ভালো ভালো খেতে পারে, আর শীতকালে নাকি খেতে পারে না। তো ওই জন্য আমার বরের নাকি গরমকাল খুব ভালো লাগে, আর আমার গরমকাল একটুও ভালো লাগে না, একটুও না। আর বর্ষাকালে কী কী প্রবলেম হয় বৃষ্টির সময়, তো সেগুলো তো তোমাদেরকে বললাম। যেহেতু আমাদের কল বাইরে রয়েছে, তার জন্য আমাদের কাজকর্ম করতে অসুবিধা হয়, জামা কাপড় শুকায় না। তারপরে হচ্ছে বৃষ্টি হলে আমি কোথাও বেরোতে পারি না, কোথাও ঘুরতে যেতে পারি না, একভাবে ঘরের মধ্যে পড়ে থাকতে হয়। ওই জন্য আমার বৃষ্টিও ভালো লাগে না, গরমও ভালো লাগে না। আমার কাছে সবথেকে পছন্দের হচ্ছে শীতকাল। উফ, শীতকালে সেই মজা গাইজ। দেখো সারাদিন যেমন তেমন যাই হোক না কেন, রাত্রেবেলা না কম্বলের মধ্যে ঢুকে আরাম করে শুতে, ওফ কি মজা গাইস। তো আমার তো কম্বলের মধ্যে শীতকালে ঘুমাতে ভীষণ ভালো লাগে, ওই জন্য শীতকালটা আমার কাছে ভীষণ প্রিয়। তো দেখো আমার উঠোনের মধ্যে যতটা জায়গা ছিল ততটা জায়গায় আমার সব জামাকাপড় মেলা হয়ে গেছে। তারপরে চলে এসেছি আমাদের বাড়ির সামনে রাস্তার দিকে। তো এখানে একটা দড়ি টানিয়ে নিয়েছি যাতে আরও কিছু জামাকাপড় দিতে পারি তার জন্য। তো এখন আমি হচ্ছে রাস্তার উপরে যে দড়িটা আছে ওখানে জামা কাপড়গুলো মেলছি। আর বাপরে বাপ, কত জামা কাপড় শেষই হচ্ছে না। আমি আলমারি থেকে মোটে একটা সাইডের থেকে জামা কাপড় বার করেছি রোদে দেবো বলে, তাতেই এত জামা কাপড়। সত্যি কথা বলতে আমার আলমারিতে এত ঠাসানো জামা কাপড় হয়ে গেছে না, মানে একদমই জায়গা নেই, কোনো নতুন কোনো কিছু আসলে সেগুলো যে ঢোকাবো কোথায় কে জানে। আমার আলমারিতে হয়তো ভরে ভরে ঠাসানো জামা কাপড় আছে ঠিকই, তার মধ্যে 70%ই বেকার জামা কাপড়, মানে যেগুলো ইউজ করি না, অনেক আগের জামা কাপড়। তারপরে হচ্ছে এমনও কোনো জামা কাপড় আছে কেউ আমাকে কোনো আত্মীয় স্বজন বা কেউ গিফট করেছে, সেগুলো আমার পছন্দ হয়নি, তো সেগুলো আমি ওইখানে মানে আলমারিতে জমিয়ে রেখে দিয়েছি। তো এইভাবে হচ্ছে আমার জামা কাপড় এক গাদা বেড়ে গেছে, এখন সেগুলো কাজেই লাগে না। তো বন্ধুরা, আমার রাস্তার ধারে দড়িতে জামা কাপড় মেলা হয়ে গেছে। আর তারপরে বাড়ির উঠোনে এসে দেখি যে দড়িতে আরও জায়গা রয়েছে, তো ভাবলাম যে চলো আরও কয়েকটা জামা কাপড় মেলে দিই। আর তারপরে দেখো গাইজ কী পরিমাণে রোদ, সত্যি মানে এতটা কষ্ট হচ্ছে না এই জামা কাপড় কটা মেলতে। আমি এখানে মোটামুটি 10 মিনিট মতো আছি, জামা কাপড় মেলতে এসেছি, 10 মিনিটেই আমার অবস্থা হাল বেহাল হয়ে গেছে। তো গাইজ আমি বেশিক্ষণ দাঁড়াতে পারছি না রোদে, কারণ প্রচণ্ড পরিমাণে রোদ। আমি ফটাফট করে জামা কাপড়গুলো মেলি বাপু তাড়াতাড়ি করে, তারপরে হচ্ছে ব্রাশ করা, খাওয়া দাওয়া অনেক কিছু বাকি আছে। চলো তোমাদের সাথে একটু একটু করে সব কিছু শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। আর এদিকে দেখো এই কাপড়টা হচ্ছে আমি রোদে দেওয়ার জন্য ভাঁজটা খুলেছি, শাড়িটা পুরো এলোমেলো হয়ে গেছে। আচ্ছা, তোমরা হয়তো ভাবছো সামান্য রোদের মধ্যে জামা কাপড় মেলছে, সেটারও আবার ভ্লগ বানাতে হবে, যত ন্যাকামি ভ্লগে এসেই করতে হয়। তো দেখো গাইজ, তোমাদেরকে আমি একটা কথা বলে দিই, যারা এই কথাটা ভাবছো তাদেরকে একটা কথা বলি যে আমি প্রথমত কোথাও যেতে পারি না বাড়ির বাইরে, তো যেখানে গিয়ে আমি ভালো ভালো ভ্লগ বানাবো, ভালো ভালো প্রকৃতি দর্শন করাবো তোমাদেরকে, বা কোথাও ঘুরতে গিয়ে সুন্দর সুন্দর ভ্লগ নেবো, সেখানে রিল বানাবো, আমার দ্বারা সেটা সম্ভব হয় না। কারণ পরিবারের বেড়াজাল কেটে আমি কোথাও সেরকম একটা বেরোতে পারি না। আর সেই জন্যই আমাকে বাড়িতে যা যা করি সেগুলোই আমাকে ভ্লগে দেখাতে হয়। কি করব বলো, আমি তো আর সবার মতো অত ভালো করে বাইরে কোথাও গিয়ে ভ্লগ বানাতে পারি না। তো ওই জন্য আমি বাড়ির মধ্যে যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর বাড়ির মধ্যে ভ্লগ বানাই বলেই তো আমি খুব একটা বেশি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ বাড়িতে তো রোজ একই জিনিস বলো। সকালে ঘুম থেকে উঠি, তারপরে হচ্ছে আমার বর কাজে যায়, ওকে রান্নাবান্না করে দিই, তারপরে হচ্ছে ঘরের কাজকর্ম এটা সেটা এগুলো থাকে, স্নান, খাওয়া দাওয়া, হাগা মোতা, এই সব জিনিস। এগুলো তোমাদের সাথে রোজ রোজ একই জিনিস কী শেয়ার করবো বলো? তাই জন্য আমি যতটুকু পারি একটু ডিফারেন্ট কিছু শেয়ার করার চেষ্টা করি। তোমরা অবশ্যই সেগুলো একটু দেখো আর একটু লাইক কমেন্ট করো প্লিজ, কারণ তোমরা যদি সাপোর্ট না করো আমি কিন্তু একদমই এগোতে পারবো না। তো তোমরাই হচ্ছ আমার <laughs> ইন্সপিরেশন। তো যাই হোক গাইস, আমার মোটামুটি জামাকাপড় মেলা কমপ্লিট হয়ে গেছে আর এখন আমি ব্রাশ করছি। অন্যদিন আমি সকালে একটু তাড়াতাড়ি ব্রাশ করে নিই, তো আজকে হচ্ছে জামাকাপড় মেলতে গেছিলাম বলে একটু লেট হয়ে গেল ব্রাশ করতে। তো এখন আমি ব্রাশ করছি আর হচ্ছে প্রকৃতি দর্শন করছি। তো বন্ধুরা, আমি এখন ভালো করে ব্রাশ করছি, আর তোমরাও কিন্তু সবসময় সকালবেলা ঘুম থেকে উঠে ভালো করে ব্রাশ করবে, না হলে কিন্তু দাঁতে পোকা লেগে যাবে। তো আমি এখন ভালো করে ব্রাশ করছি, আর পারলে অবশ্যই তোমরাও দিনে দুইবার করে দাঁত মাজবে, রাত্রিবেলা খাওয়ার পরে প্লাস সকালবেলা ঘুম থেকে ওঠার আগে, যেটা আমি মানি না কিন্তু তোমাদেরকে বললাম। আমি রাত্রিবেলা ব্রাশ করি না, আমি শুধু সকালবেলায় ঘুম থেকে উঠে ব্রাশ করি। রাত্রে কে করবে? রাত্রে হচ্ছে খাওয়া দাওয়া করে কতক্ষণে বিছানায় শুয়ে ল্যাদ খাবো, ঘুমাবো, সেই চিন্তা থাকে। তো কে আবার ব্রাশ করবে বলো রাত্রিবেলা? তো আমি রাত্রে কিন্তু ব্রাশ করি না, আমি সকালেই ব্রাশ করি, একবারই ব্রাশ করি কিন্তু ভালোভাবে ব্রাশ করি। তো দেখো আমি কত ভালো করে ঘষে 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 ব্রাশ করছি। আর তোমরা নিশ্চয়ই আমার এই ফালতু ভিডিও দেখে বোর হচ্ছ, তাই না? কি করবো বলো, আমি তো আর ভালো ভিডিও বানাতে পারি না, এইসব উল্টোপাল্টা ভিডিও বানাই। কারণ বললাম যে আমি কোথাও বেরোই না, সেই জন্য আমার কোনো ভালো ভিডিও বানানো হয় না, তাই জন্য এসব উল্টোপাল্টা ভিডিও বানাই। সেটাই তোমরা দেখো, প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা তো জানোই আমি সব পাগলের মতো উল্টোপাল্টা ভিডিও বানাই। তো দেখো এখন আমি ভালো করে ব্রাশ করছি, একদম ঘষে ঘষে ব্রাশ করছি, যাতে আমার দাঁতের কোনায় কোনায় একটুও নোংরা না থাকে। দেখেছো আমি কত সুন্দর করে ভালো করে ঘষে ঘষে ব্রাশ করছি, আমার দাঁতের কোনায় কোনায় একটুও নোংরা নেই। তো তোমরাও কিন্তু এইভাবে ব্রাশ করবে। চলো তোমাদের কিন্তু দেখিয়ে দিলাম ফ্রিতে, কিন্তু আমি কত সুন্দরভাবে দেখিয়ে দিলাম এইভাবে ব্রাশ করতে হয়। তো তোমরাও কিন্তু ঠিক সেভাবেই ব্রাশ করবে। তো চলো আমার ব্রাশ করা হয়ে গেছে, এবার একটু ভালো করে মুখটা ধুয়ে নিই। তো এটা হচ্ছে আমাদের চাপকল। আর আমাদের চাপকল আছে বলে আমাদের প্রচুর সুবিধা হয়, কারণ দিনরাত 24 ঘন্টা জল পাই, কোনো অসুবিধা হয় না। যাদের বাড়িতে চাপকল আছে তারা অবশ্যই জানো যে এই চাপকল থাকলে কতটা সুবিধা হয়। চাপকল থাকলে নিজের ইচ্ছে মতো যখন খুশি তখন কাজবাজ করা যায়, কোনো অসুবিধা হয় না। তো দেখো গাইজ, আমি তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু মুখও ধুয়ে নিলাম। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখেছো কতগুলো কাজ করলাম।
জামা কাপড়গুলো মেললাম, ব্রাশ করলাম, এখন মুখ ধোয়া হয়ে গেছে। তো এরপরে একটু খাওয়া দাওয়া করে নেবো সকালবেলার। আর তোমরা দেখেছো, তোমরা কিন্তু নিজেদের কাজকর্ম বন্ধ দিয়ে আমার ভিডিও দেখে যাচ্ছ, আর এদিকে আমি কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে কতগুলো কাজ করে নিলাম। তো চলো এখন আমি মুখটা ভালো করে ধুই। তো বন্ধুরা, আমি এখন মুখ ধুচ্ছি, আর তোমরাও কিন্তু এইভাবেই মুখ ধোবে। আর ফার্স্টেই কিন্তু আমি তোমাদেরকে শিখিয়ে দিয়েছি কিভাবে ব্রাশ করতে হয়, যাতে দাঁতের কোনায় কোনায় একদম কোনো ময়লা না থাকে, সেইভাবে ব্রাশ করতে হয় সেটা তোমাদেরকে শিখিয়ে দিলাম। তো যা হোক, তোমাদের কিন্তু তার জন্য আমাকে পয়সা দিতে হবে না, আমি কিন্তু ফ্রিতেই তোমাদেরকে ভালোবেসেই সব শিখিয়ে দিয়েছি। আর এবার মুখ ধোয়াটাও তোমাদেরকে শিখিয়ে দিলাম। তো এইভাবে মুখ ধোবে, দেখবে তাহলে তোমাদের দাঁত মুখ সব কিছু ভালো পরিষ্কার হবে। তো গাইস, আমার মুখ ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার আমি ঘরে চলে এসেছি, আর ঘরে এসে মুখটাকে ভালো করে মুছে নিচ্ছি। প্রথমে তো আমি ঘরে ঢুকে কোনো গামছাই খুঁজে পাচ্ছিলাম না, আর বাইরে যে গামছাটা আমি ভাঁজ করছিলাম জামা কাপড় মেলার সময়, ওই গামছাটা দিয়ে আমি মুখ মুছি না। ঘরে চলে আসলাম, এসে তারপরে যখন আমি গামছা খুঁজছিলাম মুখ মোছার জন্য, তো দেখি একটাও গামছা নেই। জানো আমাদের বাড়িতে কতগুলো গামছা, 8টা গামছা আছে, কিন্তু দরকারের সময় একটা গামছাও খুঁজে পাওয়া যায় না। যখন স্নান করতে যাই তখন গামছা খুঁজে পাই না, যখন সকালে ব্রাশ করে মুখ ধুয়ে আসি তখন গামছা খুঁজে পাই না, দরকারের সময় কোনো গামছা খুঁজে পাই না। আর যখন কোনো দরকারে লাগে না তখন দেখি সব গামছাগুলো এক জায়গায় আছে। তো লাস্টে আমি একখানা ছেঁড়া ভুড়া একখানা গামছা পেয়েছি, সেটা দিয়েই আমি মুখটা মুছে নিচ্ছি। আর মুখ ধুতে গিয়ে আমার পুরো গা ভিজে গেছিলো, তো ভালো করে গাটাও মুছে নিচ্ছি। তো এরপরে মানে মুখটা ধোয়া হয়ে গেছে, এরপরে একটা ইম্পর্টেন্ট কাজ আছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর তারপরে তো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ঘরে ফ্যান চালাতেই ভুলে গেছি, এত গরম, তারপর আমি ফ্যান চালাতে ভুলে গেছি। ভাবো আমি তোমাদের সাথে কথা বলতে কতটা ব্যস্ত, তার জন্য আমি ফ্যানটাই চালাতে ভুলে গেছি। তো যাই হোক, তারপরে যে কাজটা আমার আছে সেটা হচ্ছে এই ওষুধটা খাওয়া, যেটা আমাকে প্রতিদিন সকালবেলা খেতে হয়। তো তোমরা কি বুঝতে পারছো এটা কিসের ওষুধ? যদি বুঝতে পারো অবশ্যই আমাকে কমেন্টে বলো। আমি কিন্তু তোমাদেরকে বলবো না এটা কিসের ওষুধ, দেখি তোমরা বুঝতে পারো কি না। তো এটা হচ্ছে আমার ওষুধ। তোমরা যদি বুঝতে পারো এটা আমি কিসের ওষুধ খাচ্ছি, তো অবশ্যই আমাকে কমেন্টে বলো। তো এই ওষুধটা আমাকে প্রতিদিন সকালবেলা খালি পেটে খেতে হয়, মানে খাওয়া দাওয়া করার আধ ঘন্টা আগে খেতে হয়। তো তার জন্য আমি ওষুধটা খেয়ে নিচ্ছি। এখন যেহেতু সকাল প্রায় 9:45 মতো বাজে, তো এখনও আমার কোনো কিছু খাওয়া দাওয়া হয়নি, তো খালি পেটে আমি ওষুধটা খেয়ে নিলাম। তো আমার তো মোটেই ওষুধ খেতে ভালো লাগে না, কিন্তু কী করবো বলো, শরীর খারাপ যখন বাঁধিয়েছি তো ওষুধ তো খেতেই হবে, আর ওষুধ না খেলে সুস্থ হব কী করে বলো। তো এখন আমাকে ওষুধ খেতে হচ্ছে। আমি মোটামুটি 3 মাস 4 মাস ধরে এই ওষুধটা খাচ্ছি।
তো আমি ওষুধ খাওয়ার আধ ঘন্টা বাদে চলে আসলাম ফ্রিজের সামনে। তো ফ্রিজ খুলে দেখি কী কী খাবার আছে, যেহেতু আমার প্রচুর খিদে পেয়ে গেছে, তার জন্য আমি এখন ফ্রিজ খুলে একটু ফ্রিজটাকে ঘাটাঘাটি করে দেখি কী খাবার আছে। তো ফাইনালি পেয়েছি একটা খাবারের গামলা। তো এটার মধ্যে রয়েছে হচ্ছে বাসি লুচি, বাসি মালপোয়া, বাসি তালের বড়া। হ্যাঁ, কয়েকদিন আগে জন্মাষ্টমী গেল, কয়েকদিন আগে না, মোটামুটি দুদিন কি তিন দিন হয়েছে, আমার ঠিক মনে পড়ছে না এখন। 2-3 দিন আগে জন্মাষ্টমীর পুজো ছিল আমাদের বাড়িতে। তাই জন্মাষ্টমীর পুজোতে তো সবার বাড়িতে, মানে যাদের বাড়িতে জন্মাষ্টমীর পুজো হয় প্রত্যেকের বাড়িতেই তালের বড়া, মালপোয়া, লুচি, সুজি, আরও অনেক রকমের পিঠে, অনেক কিছুই হয়। তো আমাদের বাড়িতেও হয়েছিল, তো সেগুলোই ফ্রিজে রাখা ছিল। তো এইটা হচ্ছে একদম তেল চুপচুপে মালপোয়া। তো আমার কাছে তো ভীষণ ভালো লাগে মালপোয়া খেতে। আমার কাছে না তালের বড়া থেকেও না মালপোয়াটা ভীষণ পছন্দের। অনেকে শীতকালে অনেক রকমের পিঠে বানায়, তো আমার কাছে না কোনো পিঠেই ভালো লাগে না, আমার কাছে শুধুমাত্র মালপোয়াটাই খুব ভালো লাগে। তো আমি মালপোয়াটা ভীষণ পছন্দ করি। তোমাদের কোনটা ভালো লাগে অবশ্যই কিন্তু বলো। আর তালের বড়া মোটামুটি লাগে, তো ওই জন্য আমি অল্প কটা তালের বড়া নিয়েছি আর একটা মালপোয়া নিয়ে নিয়েছি। তো এখন আমি বসে বসে মালপোয়া খাচ্ছি। তোমাদের বাড়িতেও যদি জন্মাষ্টমীর পিঠে থাকে তো অবশ্যই নিয়ে বসে পড়ো। দয়া করে আমার খাবারের দিকে একটু লোভ দিও না, তাহলে আমার কিন্তু পেট খারাপ হয়ে যাবে। তো আমার মতো কারা মালপোয়া খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে বলে যেও। তো বন্ধুরা, খাবে নাকি মালপোয়া একটু? নাও নাও, চলে আসো, আমি তোমাদের জন্য এগিয়ে দিয়েছি মালপোয়া। তো তোমরা যদি খেতে চাও তো অবশ্যই চলে আসো আমার বাড়িতে। আমার বাড়িতে অনেক মালপোয়া আছে, অনেক তালের বড়া আছে, যদি খেতে চাও তো চলে আসো। তো আমি এখানে আরাম করে বসে মনের সুখে মালপোয়া খাচ্ছিলাম। ভীষণ সুন্দর খেতে মালপোয়াটা ছিল, আর আমার মায়ের হাতের বানানো তো সুন্দর তো হবেই বলো। আর তোমাদের দেখাতে গিয়ে দেখো আমার একটা তালের বড়া নিচে পড়ে গেল। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। আর আমি খাওয়া দাওয়া করি, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, tata, love you guys, bye.